আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, রাফানা লাকা যিকরাক, হে আমার বন্ধু, আপনার জেকেরকে আমি আফজাল করে দিয়েছি। আমার নবীজি আল্লাহর জেকেরকে আফজাল বললেন, আর আল্লাহ পাক কোরআনের ভিতরে দয়াল নবীজির জিকির বা দরুদকে আফজাল বললেন। তাহলে দুই জেকেরই সাব্যস্ত হয়ে গেল না কোরআন দ্বারা, হাদিস দ্বারা? তাহলে আমরা কি করব এখন? বান্দার কর্তব্য কি? বান্দার কর্তব্য হচ্ছে আমরা আল্লাহর জেকের করব, দয়াল নবীজির জেকের করব। নবীজির জেকের বাদ দিবেন নাকি? নবীজির জেকের বাদ দেওয়ার উপায় আছে? আল্লাহ পাক কোরআনে তো বলছেন যে নবীর জেকেরটাও হচ্ছে আফজাল। আল্লাহ বলেন যে এতক্ষণ তো আমার হাবিব বললেন আমার জেকের আফজাল, আর আমি এখন বলি আমার নবীর জেকের আফজাল। খণ্ডন করার উপায় আছে নাকি? ওহাবিরা বলবে যে এটা কি মানসুখ হয়েছে? মানসুখ মানসুখ হয় নাই, এই কোরআনের আয়াত কখনো মানসুখ হয় নাই। সুতরাং বহাল আছে, বহাল আছে। দয়াল নবীজির জেকের আফজাল বলে আল্লাহ ঘোষণা করেছেন। মিলাদ শরীফের ভিতরে দরুদ শরীফ পড়লে ওহাবিদের টাটানি ওঠে, কিন্তু আল্লাহ পাক তো একে আফজাল জেকের বলে উল্লেখ করেছেন কোরআনের ভিতরে। অসুবিধা হয়েছে মুসলমানদের, বিরাট অসুবিধা। মুসলমান কোন দিকে যাবে? একদিকে ওহাবিরা বিভিন্ন কায়দায় বিভিন্ন কোরআনের উদ্ধৃতি, কোরআনের ব্যাখ্যাগুলো বিভ্রান্তকর করে মুসলমানদেরকে ধোঁকা দিতেছে। ওটাও মনে হয় যে ঠিকই ঠিকই মনে হয়, যখন সুন্দর করে বলে শয়তানের ভাষায় তখন মনে হয় এটাই মনে হয় ঠিক, মিষ্টি মিষ্টি লাগে, তাই না? আর যখন তাসওয়াফপন্থী আল্লাহর ওলিগণ তারা যখন বলেন তখন মনে হয় এইটাই তো ঠিক। মুসলমানদের, সাধারণ মুসলমানদের বড়ই বিপদ। আমাদের কিছু বুঝতে হবে, নাইলে উপায় নাই। কিছু নিজের বিবেক খাটিয়ে বুঝতে হবে, বুদ্ধি খাটিয়ে বিচার করতে হবে। এই বিচার বোধ যদি আপনার না থাকে আপনি মরবেন, ইমান রক্ষা করতে পারবেন না। এখানে সূক্ষ্ম ব্যাপার, যেমন ওহাবিজম বলা হয়, ওহাবিজম এটা কি? এটা কি জিনিসটা কি? ওহাবিজমটা কি? ওহাব তো আল্লাহর একটা নাম, আল্লাহর নাম, সেটা খারাপ অর্থে ব্যবহার হচ্ছে কেন? আল্লাহর নাম সেটা কেন খারাপ অর্থে ব্যবহার হচ্ছে?
কারণ খারাপ অর্থে এই জন্য ব্যবহার হচ্ছে যে ওই নামের অধিকারী একজন লোক বারোশো হিজরি সনে আবির্ভূত হয়েছিল এবং আমার নবীজি তার আবির্ভাবের বারোশো বছর আগে তার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছিলেন, ইয়াতলাউ কান্নু শায়তিন, ওই নজদের থেকে শয়তানের শিং বের হবে। নবীজি বারোশো বছর আগে বলছিলেন সেটা শয়তানের শিং। এবং ওই শয়তানের শিংয়ের যে নামটা দুর্ভাগ্যবশত সেই আব্দুল ওয়াহাব নাজদির সঙ্গে সংযুক্ত হয়ে গেছিল, এই জন্য ওই নামটা এভাবে এসেছে। আব্দুল আব্দুল ওয়াহাব নাজদি তিনি একজন সুন্নি আলেম ছিলেন। তিনি তার ছেলেদের, কয়েকজন ছেলে ছিল, চার পাঁচজন, তাদের প্রত্যেকের নাম নবী রাসূলদের নামের সঙ্গে মিলিয়ে মিলিয়ে রাখছে। একজনের নাম রেখেছিলেন সোলেমান, আরেকজনের নাম রেখেছিলেন এইভাবে, আরেকজনের নাম রাখলেন মোহাম্মদ। কি সুন্দর নাম, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি, মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নাজদি। এই সর্বনাশের মূল নামটা কিন্তু খুব সুন্দর, নামটা কিন্তু খুব সুন্দর। দয়াল নবীজির নামের সঙ্গে মিলিয়ে তার বাবা কত মহাব্বত করে রেখেছেন। কিন্তু বড়ই দুর্ভাগ্যের বিষয় যে ওই ছেলেটাই দয়াল নবীজির দুশ্মন হয়ে গেল। তার সম্বন্ধে আমরা এই বাংলাদেশের মুসলমান কি জানি? কিচ্ছু জানি না। আজকের থেকে দুইশো বছর আগের একটা মানুষ, সে দয়াল নবীজির সম্বন্ধে কি বলল, তার মতবাদকে আমাদের দেশে অনেক সুন্নি আলেম তারা বলে ওহাবি ওহাবি মতবাদ, ওহাবি মতবাদ, ওহাবি মতবাদ, বাতিল মতবাদ, বাতিল ফেরকা বলা হয়। কিন্তু তার সম্বন্ধে আমরা কিছুই জানি না। এর সম্বন্ধে বিস্তর গবেষণা হয়েছে এই বাংলাদেশের বাইরে, যেমন তুরস্কে, তুরস্ক তুরস্কে, মিশরে, অন্যান্য ইসলামী যে সকল দেশগুলো আছে সেই সব দেশে এই আব্দুল ওয়াহাব নজদি সম্বন্ধে বিস্তর গবেষণা হয়েছে।
সেই তুরস্কের একজন রিসার্চ স্কলার, তার নাম হচ্ছে doctor Ismail Hilmi Sheikh. Doctor Ismail Hilmi Sheikh তিনি সেনাবাহিনীর একটা উচ্চপদস্থ কর্মচারী ছিলেন, মেজর জেনারেল ছিলেন। পরবর্তী পর্যায়ে তিনি রিটায়ার করে ইসলামী এই সকল বিষয়ের উপরে তিনি গবেষণা করলেন, রিসার্চ করলেন, অনেক বই লিখলেন। তার একটা বইয়ের নাম হচ্ছে advice to Wahhabis, advice to Wahhabis, ওহাবিদেরকে advice কর, অ্যাডভাইস তিনি করছেন, উপদেশ, ওহাবিদের প্রতি উপদেশ, অ্যাডভাইস টু ওয়াহাবিস, ওহাবিদের প্রতি উপদেশ। ওই বইয়ের ভিতরে তিনি লিখেছেন যে তোমরা যারা ওহাবি হয়ে গেছো, তোমরা জানো না যার অনুসরণ করতেছ এই লোকটা আকীদা কি ছিল, এটা তোমরা কিচ্ছু জানো না, না জেনে তার অনুসরণ করতেছ। কিন্তু এই লোকটা দুইশো বছর আগে এই পৃথিবীতে আসছিল, একবারে কাছে, আমাদের কাছে। তার জীবনী, তার জীবনী সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খভাবে লেখা আছে, যেগুলো আমি পড়েছি, গবেষণা করেছি এবং গবেষণা করে তোমাদেরকে আমি তার সম্বন্ধে জানাইতেছি। তোমরা আমার এই অ্যাডভাইসটা, উপদেশটা গ্রহণ করো, নাইলে তোমাদের ইমান ধ্বংস হয়ে যাবে। তিনি বলেন এই আব্দুল ওয়াহাব নজদি এমন একটা লোক ছিল, তার আকীদা এমন একটা ভয়ঙ্কর আকীদা ছিল যে এই আব্দুল ওয়াহাব নজদি প্রায়ই বলতো, Abdul Wahhab Najdi used to say mostly, if I had had a chance I would have reduced to dust the grave of Prophet Muhammad sallallahu alaihi wasallam. নাউজুবিল্লাহ মিন যালিক। তার বইয়ের ভিতরে অ্যাডভাইস টু ওয়াহাবিজ বইয়ের ভিতরে তিনি বলছেন যে এই আব্দুল ওয়াহাব নজদি প্রায়ই বলতো, অনেক সময় বক্তারা ভুল করে একটা বলে, পরে ক্ষমা চায়, মাপ চায় যে আমার ভুল হয়ে গেছে। কিন্তু একটা বক্তা যদি বারে বারে ওটা বলতে চায়, বলে বলতে থাকে, তাহলে তো আর তার ওই ব্যাপারে কোনো তার ভুল না, সে সচেতনভাবে বলে।
বারে বারে বলে, এক কথাই বারে বারে বলে। সেই রকম ভাবে এই আব্দুল ওয়াহাব নজদি, এই ওহাবিটা, এই শয়তানটা, used to Abdul Wahab Najdi used to say mostly, সে প্রায়ই বলতো, if I had had a chance, আমার যদি জাজিরাতুল আরবের উপরে একদিনের জন্য আমার রাজনৈতিক ক্ষমতা আসতো, আমি ক্ষমতা পেতাম, তাহলে আমার সর্বপ্রথম রাষ্ট্রীয় যে কাজটা আমি এজেন্ডাভুক্ত করতাম এবং প্রথম যে কাজটা করতাম সেটা হচ্ছে I would have reduced to dust the grave of Prophet Muhammad. Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর মুবারক ভেঙে বালুস মাটির সঙ্গে গুঁড়া করে দিতাম। নাউজুবিল্লাহ। দয়াল নবীজির কবর মুবারক, মুবারক তো বলবে না ওরা, ওরা কি মুবারক বলবে নাকি? তারা বলে grave of Prophet Muhammad, grave of Prophet Muhammad, Muhammad নবী মুহাম্মাদের কবর, হোলি গ্রেভ কয় না, হোলি গ্রেভ কয় ওরা? কোনোদিন দেখছো ওহাবিরা কোনোদিন কয় পবিত্র মাজার? বলে না। ওরাও এই আব্দুল আল্লামা ইসমাইল হিলমি শেখ তিনি ওই কেতাবের ভিতরে আমাদেরকে এই সংবাদটা দিচ্ছেন যে আব্দুল ওয়াহাব নজদি প্রায়ই বলতো, used to say mostly, if I had had a chance I would have reduced to dust the grave of Prophet Muhammad. আমার যদি আরো জাজিরাতুল আরবের উপরে একদিনের জন্য ক্ষমতা আসতো তাহলে